আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভান্নারা পশ্চিমপাড়া একদম প্রাণকেন্দ্র, এই যে এটা ভান্নারা পশ্চিমপাড়া রাস্তা। এই রাস্তা দিয়ে আপনাদের পূর্বে বহুতগুলো জমি দেখাইছি। এই রাস্তার সাথে এই কোনায় আমার একটা জমি রাখা আছে। এই যে এই বিল্ডিংটার কোনায় হচ্ছে আপনার আহ ভান্নারা পশ্চিমপাড়া মাদ্রাসা মসজিদ যেটা বলেন সেটা। এইখান থেকে এই যে এই যে চৌহদ্দি, এই চৌহদ্দি থেকে ভেতরে যাবো না, আমি বাইরে থেকে দেখাই। এই যে দুই সাইডের রাস্তা দিয়ে এখান থেকে তিন শতাংশ জমি, এই যে জমিটা বিক্রি করা হবে, দুইটা রাস্তা পাচ্ছেন ইমিডিয়েট, একদম স্কোয়ার ভাবে। অর্ধেক বিক্রি করবে, অর্ধেক উনি রেখে দিবে। আমি সম্পূর্ণ জমিটাকে একটু দেখাই। এই যে এইখানে সম্পূর্ণ বাসা কোন পর্যন্ত জানো বললা? এই জানালা এই যে এই পর্যন্ত আসবে। এইখান থেকে স্কোয়ার ভাবে তিন শতাংশ আর কি মেপে দেওয়া হবে। আমি রাস্তাটা দেখাই দিই পশ্চিম পাড়ার, চলো। অত্যাধিক পরিমাণে ভাড়া চাহিদা, গার্মেন্টস ছুটি হয়েছে, সবাই ভাড়াটিয়ারা চলে আসতেছে। হাইরিজ বিল্ডিং সব এদিকে, মানে পশ্চিম পাড়ায় যাওয়া হচ্ছে, সব হাইরিজ বিল্ডিং হচ্ছে। এই রাস্তাটার কাজ চলতেছে, এটা আট ফিট একটা রাস্তা ক্লিয়ার আছে, ব্রিক সোলিং করা যেটা। আমার এক মিনিট লাগলো। এই যে এটা আরসিসি ঢালাই হচ্ছে, কালকে একটা ভিডিওতে বলে দিছিলাম। এই তো রাস্তা কাজ চলতেছে এটার। ওই পাশে গ্যাস আছে, বৈধ গ্যাস সংযোগ সহ কিন্তু এটা একটা কয়টা বলছোলা। এই পর্যন্ত রাস্তা কমপ্লিট হয়েছে, এই পর্যন্ত হয়ে যাবে খুব দ্রুত। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালাম।